স্যার আজকে কিস্তি নিতে হইব।
হ্যাঁ হ্যাঁ।
স্যার ওই যে ওনাকে জিজ্ঞেস করি ওনাকে।
এ ভাই, এই জুলফিকারের বাড়িটা কই?
জুলফিকার তো আব্বার নাম, আব্বা না কিস্তি তুলে রাখছে, এরা মনে কিস্তি নিতে আইছে। জুলফিকার, জুলফিকার তো চিনি ভাই, চিনি।
হ্যাঁ ভাই জুলফিকার।
জুলফিকার যেই খারাপ লোক ভাই, দিনের বেলায় গলা কাটতে লাই ভাই।
কোন কি?
হ্যাঁ ভাই, আর এলার একটা ফুট আছে ভাই, হ্যাঁ আরো বেশি খারাপ ভাই।
আল্লাহ বাঁচাইছে। জুলফিকারের একটা পোলা আছে, ওই পোলার সাথে আমার বাতিজির বিয়ে ঠিক হয়েছিল, আমরা যাচাই করতে এসেছিলাম, আল্লাহ বাঁচাইছে।
ভাই ভাই আমি জুলফিকারের বলা ভাই, গত পাঁচটা বছর ধরে আমার বিয়ে দেখতেছে ভাই, আমার বিয়ে হয় না ভাই। যা কইছি ভাই সব ভুল ভাই। জুলফিকারও অনেক ভালো মানুষ ভাই, আমি ওনার পোলা, আমি অনেক ভালো মানুষ ভাই। আমার বিয়েটা করাইয়া দেন ভাই, ভাই আমার বিয়েটা করাইয়া দেন ভাই।
হ্যাঁ আমরাই কিস্তির লোক, তোরই তো খুঁজতাছি।
আয়।